নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচী চলাকালীন সময়ে মাত্র এক মুঠো লবণ ছড়িয়ে দেবেন বাড়ির এই স্থানে, এতে আপনাদের সকল দুঃখ কষ্ট একেবারেই দূর হয়ে যাবে। কিভাবে সেই লবণটি ছড়াতে হবে আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, সামনে বাইশে জুন পড়েছে অম্বুবাচী। এই দিনটা প্রত্যেক বাড়িতে সবাই নানান নিয়মে মেনে আসছে। বলা হয় অম্বুবাচীর সময় সংসারের কিছু নিয়ম কানুন মানলে সেই সকল সংসারে হয় উন্নতি। ঠিক একইভাবে যদি আপনাদের বাড়িতে বাস্তুদোষ থাকে, নজর দোষ থাকে, হয়তো বাড়ির কোনো উন্নতি হচ্ছে না, নানান কারণে সেই উন্নতি ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে মাত্র এক মুঠো লবণ বাড়ির ঠিক এই জায়গাতে ছড়াবেন, এতে সকল দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারেই দূর হবে। তার জন্য আপনাদের অবশ্যই অম্বুবাচী শুরু হওয়ার পরে ঠিক যেদিন শুরু হবে আপনারা চাইলে সেই দিন কাজটি করতে পারেন বা তার পরের দিন। এই তিন দিনের মধ্যে যে কোনো একটি দিন আপনারা বেছে নেবেন এই কাজটি করার জন্য। সেই জন্য যেদিনই করবেন সেদিন ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠে পড়বেন। বন্ধুরা, কোনো পুজোর দিন বা কোনো শুভ কাজে বেশিক্ষণ ঘুমানো একেবারেই উচিত নয়, তাই আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন। সেই কারণে একেবারেই ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। এরপর উঠেই কিন্তু আপনাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিতে হবে। তার কারণ হলো বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে কিন্তু কোনোভাবেই ঘর বাড়ি অগোছালো, নোংরা আবর্জনা রয়েছে এমন করে রাখা যাবে না, তাহলে কিন্তু অশুভ শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করবে। তাই আপনারা অবশ্যই একটু সময় বার করে সকালে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঠিক তারপরে আপনারা যখনই বাড়িঘর একেবারেই পরিষ্কার, তারপরে বাড়িতে থাকা যে সকল সকালের বাসি কাজকর্ম, সেই সকল প্রকার কাজকর্ম তাড়াতাড়ি আপনারা করে নেবেন। সকল কাজ করা হয়ে যাবার পরে অবশ্যই করে অনেক সকালে স্নান করে নেবেন।
যে কোনো কাজে বা বাড়িতে পূজা করার জন্য অবশ্যই সকালে স্নান করা অত্যন্তই জরুরি, তাই আপনারা অনেক সকালেই স্নান করে নেবেন। স্নান সেরে একটি শুদ্ধ পোশাক পরে নেবেন। এরপর আপনারা বাড়িতে যাবেন, বাড়ির ঠাকুর ঘরে প্রবেশ করবেন। বন্ধুরা, যেমন প্রত্যেক দিন বাড়িতে নিত্য পূজা করেন আপনাদের নিয়মে, ঠিক একই নিয়মে আপনারা নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। শুধুমাত্র একটি জিনিস খেয়াল রাখবেন, তা হলো কোনো রকম মন্ত্র পাঠ করে বা কোনো রকম মন্ত্র উচ্চারণ করে কোনো পূজা করবেন না। এছাড়াও এই অম্বুবাচীতে বাড়িতে কোনো বিশেষ পূজাও রাখবেন না, কারণ অম্বুবাচীতে বাড়িতে বিশেষ পূজা রাখতে নেই বা মন্ত্র উচ্চারণ করে কোনো পূজা করতে নেই। তাই আপনারা একেবারেই এই কাজটি করতে যাবেন না। যখনই আপনাদের পূজা একেবারেই সম্পূর্ণ, তারপর আপনারা সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করবেন। বন্ধুরা, প্রণাম সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা ঠাকুর ঘরেই বসে একটি লবণের প্যাকেট নিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই একটি নতুন লবণ লাগবে, সেই জন্য একেবারেই ছোট লবণের প্যাকেট হলেও চলবে। তাই আপনারা একটি নতুন লবণের প্যাকেট নেবেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে সন্ধক লবণ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই সন্ধক লবণের গুণাগুণ অনেক বেশি এবং যে কোনো পুজোর কাজে, যে কোনো পুজোর রান্নার কাজে কিন্তু সন্ধক লবণ সর্বদাই ব্যবহার করা হয়। তাই অবশ্যই একটি ছোট প্যাকেটে আপনারা লবণ নিয়ে আসবেন। এরপর ঠাকুর ঘরে বসে যদি এই কাজটি কোনো মহিলা করেন তাহলে অবশ্যই নিজেদের বাম হাতে করবেন, আর যদি কোনো পুরুষ করেন তাহলে অবশ্যই নিজেদের ডান হাতে করবেন। বন্ধুরা, তারপর প্যাকেটটিকে কেটে আপনাদের হাতের মুঠোর মধ্যে, অর্থাৎ হাতের তালুর মধ্যে বেশ কিছুটা পরিমাণ সন্ধক লবণ প্রথমেই নিয়ে নেবেন। এরপর আপনারা কিন্তু সেই হাতটি নিয়ে এবং দুটি হাত জড়ো করবেন, অর্থাৎ একটি হাতের নিচে আরও একটি হাত রাখবেন। এরপর চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে আপনারা সকল দেবদেবীর কাছে আপনাদের মনস্কামনা জানাবেন। যা যা মনস্কামনা রয়েছে বা বাড়িতে যা যা সমস্যা চলছে, সকল সমস্যার কথা অবশ্যই সকল দেবীকে আপনারা জানাবেন।
বন্ধুরা, যখনই আপনাদের মনস্কামনা একেবারেই জানানো সম্পূর্ণ, তারপর ঠাকুর ঘরে যে ইষ্ট দেবতার চরণে ফুল দিয়েছেন সেইখান থেকে একটি ফুল তুলে নিয়ে নিজেদের হাতের মধ্যে থাকা লবণের উপরে একটুখানি ছুঁয়ে নেবেন। এরপর ফুলটিকে পুনরায় আপনার ঠাকুর ঘরেই রেখে দেবেন। তারপর নিজেদের হাতটা ভালোভাবে মুঠো মেরে নেবেন, অর্থাৎ বন্ধ করে নেবেন। এমনভাবে আপনারা হাতে বন্ধ করবেন যাতে হাতের মধ্যে থাকা সমস্ত লবণ যেন বাইরে পড়ে না যায় বা বেরিয়ে না আসে, ঠিক তেমনভাবেই আপনাদের হাতটা বন্ধ রাখতে হবে। এরপর বন্ধুরা, আপনারা সেই এক মুঠো লবণ নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরের সামনে। প্রত্যেকটা ঘরের সামনে দাঁড়িয়ে আপনারা সেই হাতটিকে তিনবার ঘোরাবেন। তিনবার যখন ঘোরানো একেবারেই পরিপূর্ণ, তারপর চলে যাবেন আরও একটি ঘরে। প্রত্যেকটা ঘরের সামনে একইভাবে আপনারা কিন্তু অবশ্যই হাতটিকে ঘোরাবেন। এরপর যখন প্রত্যেকটা ঘরে হয়ে যাবে, বাড়ির রান্নাঘরেও অবশ্যই ঘুরিয়ে নেবেন এবং আপনাদের বাড়ির সদর দরজা বা মেন গেট, সেই মেন গেটের সামনেও ভালো করে ঘুরিয়ে নেবেন। যখন বাড়ির প্রত্যেকটা ঘরের সদর দরজায় একেবারেই ঘোরানো সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনারা সোজা চলে আসবেন আপনাদের ঘরে, অর্থাৎ যে ঘরে আপনারা থাকেন সেই ঘরে এসে ঘরের জানালাটি খুলবেন বা হয়তো খোলাই রয়েছে, সেই জানালার সামনে একটু দেখে নেবেন কেউ যেন না দেখে। একেবারেই ঘরের পাশে, অর্থাৎ একটু দূরের দিকে, যে স্থানে কেউ খুব একটা চলাচল করে না, সেই জায়গাতে সেই এক মুঠো লবণ আপনারা একেবারে দূরে ফেলে দেবেন বা ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এই কাজটি অবশ্যই যখন করবেন আপনারা কিন্তু অন্যদিকে তাকিয়ে থাকবেন, কোনোভাবে লবণ যেদিকে ছুটছেন সেই দিকে দেখতে যাবেন না, একটু দূরের দিকে তাকিয়ে থাকবেন। যখন একেবারে লবণটি দূরের দিকে ছড়ানো হয়ে যাবে, তারপর আপনারা আর পিছনের দিকে তাকাবেন না, সোজা আপনারা নিত্য কাজে ব্যস্ত হয়ে যাবেন। বন্ধুরা, এই কাজটি যদি আপনারা এই অম্বুবাচী চলাকালীন সময়ে করেন, অবশ্যই আপনারা তার পূর্ণ ফল পাবেন। এই কাজটি করার সময় অবশ্যই মনে বিশ্বাস এবং ভালোবাসার সাথে করবেন, তবেই কিন্তু এর পূর্ণ ফল আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, যদি একান্তই আপনারা ঘরের মধ্যে থেকে বাইরে সেই লবণটি না ফেলতে পারেন বা হয়তো ঘরের পাশে ঘর রয়েছে এমন পজিশনে আপনারা বাইরে ফেলতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরে থেকে বার হবেন এবং আপনাদের বাড়ি থেকে একটুখানি দূরের দিকে, যেখানে দেখবেন তিন রাস্তার মোড় রয়েছে, অর্থাৎ তিন দিকে যাওয়া যাবে এমন একটি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু সেই এক মুঠো লবণ অবশ্যই আপনাদের সামনের দিকে ছুঁড়ে দেবেন। এমন জায়গায় ছুঁড়বেন যাতে কেউ দেখতে না পায়। বন্ধুরা, যখনই লবণটি ছোড়া হয়ে যাবে আর পিছনের দিকে দেখবেন না, সোজা সামনের দিকে তাকিয়ে চলে আসবেন। এই দুটি উপায়ের মধ্যে যেটা আপনাদের সম্ভব হয় সেটা অবশ্যই করবেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।